বেহাল বিজেএমসি, তৎপরতা নেই উপদেষ্টার। বিগত চার বছরের অধিক সময় বন্ধ বাংলাদেশ জুট মিলস কর্পোরেশনের আওতাধীন সব জুট মিল। আর্থিক ক্ষতি ও শ্রমিক অসন্তোষ দেখিয়ে দু হাজার বিশ সালের জুলাইয়ে বিজেএমসির পঁচিশটি মিলের উৎপাদন কার্যক্রম একযোগে বন্ধ করে সরকার। তবে আর্থিক উৎস না থাকায় প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা দিতে পারছে না বিজেএমসি। ফলে পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছেন ভুক্তভোগীরা। অনেকে মনে করেন দেশের জুট মিল বন্ধের পেছনে আন্তর্জাতিক শক্তি কাজ করেছে। কোনো নির্দিষ্ট দেশকে বিশেষ সুবিধা দিতে পরিকল্পিতভাবে বাংলাদেশের পাট শিল্প ধ্বংস করা হয়েছে। এছাড়া বিজেএমসি রাজনৈতিক হস্তক্ষেপের কারণে নিজেরা সরাসরি পণ্য রপ্তানি করতে পারত না এবং একই কারণে দলীয় ব্যবসায়ীদের কাছ থেকে চড়া দামে পাট ক্রয়ে বাধ্য করা হতো। রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ে অনেক শ্রমিক কাজ না করেই বেতন ভাতা ভোগ করত। এভাবে দিনের পর দিন প্রতিষ্ঠানটি নাজুক হয়ে পড়ে। বর্তমানে বিজেএমসির ব্যাপারে সরকারের সদিচ্ছার অভাব দেখা যাচ্ছে বলে অনেকের ধারণা।
বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল। আমরা মনে করি দেশ বাংলাদেশের যে যে জায়গায় বৈষম্য ছিল সব জায়গার বৈষম্য তারা আস্তে আস্তে দূর করতেছে। এই যে বিসিএস তেতাল্লিশতম বিসিএস এর দুইশো সাতষট্টি জন বাদ দিছিল, কী কারণে বাদ দিছিল? আবার তাদেরকে আবার দেখা দেখা যাইতেছে আবার তারা চাকরি পাইবে, তাদের নিয়োগ দেবে। ওই যে শিক্ষানবিশ এসআই তিনশো কতজন বাদ দিছিল সারদা দিয়া, তাদেরকেও দেখতেছি তারা আজকে দুই তিন দিন ধরে বুঝে অবস্থান ধর্মঘট করতেছিল সচিবালয়, তাদেরকেও নিয়োগের ব্যাপারে আর তার দেখতেছি সরকার আন্তরিক। কিন্তু আমাদের বিজিএমসির এই যে আমরা দুই হাজার একুশশো স্টাফ অফিসার আছি, আমাদের ব্যাপারে আমাদের মন্ত্রণালয়ের দিয়ে কোনো বর্তমানে কোনো উপদেষ্টাও নাই। হ্যাঁ, যে যে উপদেষ্টারে দিছে শুনলাম সর্বশেষ শেখ বশিরউদ্দিন সাহেবরে, ওনার দিয়ে টেলিভিশন টেলিভিশনে দিয়ে ওনার নাম ওঠে শুধু বাণিজ্য উপদেষ্টা, কিন্তু ওটা উচিত বাণিজ্য বস্ত্র ও পাট উপদেষ্টা। তাহলে আমাদের এই মন্ত্রণালয়ে কোনো উপদেষ্টা নেই বলতে পারে, মানে বর্তমানে কইতে গেলে আমরা একটা অভিভাবকহীন। আমরা আজকে আর দুই মাস তিন মাস ধরে বেতন পাই না। আমাদের একটা একটা সিদ্ধান্ত দেওয়া উচিত, একটা ফয়সালা দেওয়া উচিত। আমরা কেন বৈষম্য? এই যে আমি মোস্তাফিজুর রহমান, আমি এতদিন শুনছি আমাদের ব্লক পোস্ট, আমাদের টালিক্লার্ক টাইম কিপারের কোনো পদোন্নতি নাই, কেন ব্লক থাকবে? বাংলাদেশে আবার কিসের ব্লক? তাহলে কি এর বৈষম্য? আজকে তিরিশ বছর, আমি বত্রিশ বছর হয়ে গেছে, আমি পাঁচ বছর পর পর প্রমোশন পাইলে আমি এখন ম্যানেজার হইতাম। আর আমার আইয়া শেষ আমি হাইকোর্টের রায় পাইছি দুই হাজার পনেরো সালে, সেই রায় অনুযায়ী আমার দুই হাজার পনেরো সালের জুন মাসের তেইশ তারিখে আমি ইউডি হইলে এখন যে ডালাও প্রমোশন হয়েছে বন্ধ মিলে ছাব্বিশটা, এখন আমি অটোমেটিক এপি হইতাম, অ্যাসিস্ট্যান্ট প্রোডাকশন অফিসার। তাহলে কি আমার শুধু একটা প্রমোশন দিয়েছে, হাইকোর্টের রায়ও মানলো না। কেন এইসব বৈষম্য? আমরা এই এই আর বৈষম্য দেখতে চাই না। এই যে আমাদের দুই হাজার লোকের আমরা বেতন পাই না, ইয়ে পাই না, এদের একটা ফয় একটা ফয়সলা মানে মানে দেওয়া উচিত যে আমাদের কি করবে। আরও বত্রিশটা কর্পোরেশন আছে, ওই কর্পোরেশনে শোনা শোনা শুনতেছি প্রায় বারো থেকে পনেরো হাজার পদ খালি আছে। ইচ্ছে করলে তো আমাকে অন্য অন্য কর্পোরেশনে দিয়ে দিতে পারে আমাদের যার যার যোগ্যতা অনুযায়ী। আমাদের এরকম বসায় রেখে তো আমরা একবারে ইল হেল্ড অলস হয়ে যাইতেছি। একেবারে কয়দিন পর আমরা একেবারে কর্মহীন হয়ে যাব, মানে কর্মক্ষম হয়ে যাবো, আমাদের কোনো কাজেই লাগবে না। আমরা এটা চাই না। একটা বৈষম্য মুক্ত সরকার আসছে, আমরা তাদের কাছ থেকে বৈষম্য মুক্ত সব জিনিস আশা আশা করছি, মানে আশা করি। সুতরাং আমাদের ব্যাপারে আমরা চাই যে আমাদের, আমরা আজকে দুই মাস তিন মাস ধরে বেতন পাই না, আমাদের ছেলে মেয়ে বউ মাই পোলালে চলতে কষ্ট হয়, আমাদের ছেলে মেয়ে স্কুল কলেজে পড়ে, জানুয়ারিতে একটা বাড়তি টাকার খরচ হয় স্কুলের এই টিউশন ফিস এইটা সেইটা, আর এই দ্রব্যমূল্যের বাজারে কীভাবে আমরা চলি? আমাদের ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত যে আমাদের কি হবে ভাগ্যে, কি আছে আমাদের ভাগ্যে। সবই তো তারা সমাধান করতেছে আস্তে আস্তে। হ্যাঁ, তা আমাদের বিজেএমসি নিয়ে কেন এত ইয়া? এনে একজন উপদেষ্টা দিয়েছে, ওনার তো কোনো ওনার তো কোনো কার্যক্রম আমি দেখি না ওনার কোনো।